পরিবেশ সংরক্ষণে দৃষ্টান্ত স্থাপন করেছে Feni র স্বেচ্ছাসেবী সংগঠন বালিগাঁও ইয়ুথ সোসাইটি। ১৬ বছর ধরে গাছের চারা বিতরণ, চারা রোপণের পাশাপাশি সংরক্ষণেও কাজ করছে সংগঠনটি। পরিবেশ বান্ধব নানা কার্যক্রমে অর্জন করেছে বৃক্ষপ্রেমী সংগঠনের খ্যাতি। সংবাদদাতার তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
২০০৯ সালে ৭ শিক্ষার্থীর হাত ধরে যাত্রা শুরু হয় স্বেচ্ছাসেবী সংগঠন বালিগাঁও ইয়ুথ সোসাইটির। এরপর থেকেই পরিবেশ সুরক্ষায় সবুজায়নের অভিযাত্রা। প্রতিষ্ঠার পর থেকেই ৩০,০০০-এর বেশি গাছের চারা বিতরণ করেছে সংগঠনটি।
আজকে আমাদের স্কুলে বালিগাঁও সোসাইটি থেকে 500 জন ছাত্রছাত্রীকে যে গাছগুলো দিয়েছে, এগুলো আমাদের জন্য অনেক উপকারী করবে এবং
যত্ন সহকারে এটিকে বড় করব এবং এটি থেকে অক্সিজেন গ্রহণ করব।
এই গাছ আমি রোপণ করবো, এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই।
দেশকে সবুজায়ন করতে আমরা এ ধরনের কর্মসূচি আরো বিস্তৃতভাবে আয়োজন করতে চাই।
সবুজায়নের এই কার্যক্রম অব্যাহত থাকবে প্রত্যাশা সচেতন মহলের।
এই বালিগাঁও ইয়ুথ সোসাইটিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই ধরনের গাছের চারা বিতরণ আরো বিভিন্ন প্রতিষ্ঠানে করে দেশটাকে একটা সবুজ শ্যামলা Bangladesh গড়ে তোলার জন্য।
প্রাণীদের জীবনের সাথে সম্পর্কিত হচ্ছে বৃক্ষ। বৃক্ষ আমাদেরকে এই পরিবেশ সুন্দর রাখে, সতেজ রাখে এবং মানুষ প্রাণীদের বাঁচার ক্ষেত্রে বৃক্ষের সবচেয়ে বড় অবদান হচ্ছে বৃক্ষ অক্সিজেন সাপ্লাই করে।
ভবিষ্যতে নিরাপদ আবাস নিশ্চিতে বৃক্ষরোপণের পাশাপাশি পরিবেশ বান্ধব কার্যক্রমে সবাইকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.